হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের রাশিচক্র রহস্য এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। কুম্ভ রাশি, তাদের জন্য আগামী পনেরো দিনের মধ্যে ঘরের পরিস্থিতি কেমন হবে সেই সংকেত মিলবে। এই সময়ে আপনার জীবনে কোনো এক মহিলা বা দেবী আপনাকে রাজায়ের সিংহাসনে বসাতে পারে। যদি আপনি তাদের কথায় নজর দেন তাহলে আপনার জীবন একদম বদলে যাবে। আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বন্ধুদের জানাই যে এখন তোমাদের জীবনে যেই সমস্যা আছে বা যেই পরিস্থিতির মোকাবিলা করছো, নিশ্চয়ই তোমরা মুক্তি পাবে। সামনে আসার সময় তোমার জন্য অনেক সুখের হবে। ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব যা তোমার জন্য খুবই দরকারি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আগামী পনেরো দিনের মধ্যে যা যা ঘটতে চলেছে সবকিছু জানতে এই ভিডিও মিস করো না। মহিলা কই অঞ্চলে আসবেন সেটা আপনি আবার চিনতে পারবেন, আর নিয়মগুলো কোন কোন অঞ্চলে প্রযোজ্য হবে, কি কি বড় চমক আপনার জীবনে শুরুতেই দেখা দেবে, স্বর্গে যাওয়ার ব্যাপার কিংবা আপনার বাড়ির মেজাজে আর বিধিনিষেধে কি কি বদল আসবে সবই জানতে পারবেন। তো বন্ধুদের, শুরু করার আগে যারা ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে জয় মাতাদি লিখবে তারাই গুরুজি আর মাতার আশীর্বাদ পাবে। তো বন্ধুরা অবশ্যই লিখবেন, আর যদি অপশন না থাকে তবুও বন্ধুদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন আর ভিডিওটা শেয়ার করবেন, তাহলে ভিডিওটা শুরু হবে। আপনার বন্ধুরা জমে থাকা কাজগুলো আরও কম সময়ে শেষ করতে পারবে। আপনি তাদের রুচিপূর্ণ কাজ করতে দেখে অনেক খুশি হবেন। বিমা, ভিসা, পাসওয়ার্ড আর শত্রুটা জমে থাকা কাজগুলো সম্পূর্ণ হতে পারে। বন্ধুরা, অর্থ সংক্রান্ত কাজগুলোতে আপনি কোনো ধরনের আপোষ করবেন না। কথা বলার সময় ঠিকঠাক আর অর্থবহ শব্দ ব্যবহার করুন। তবে শেষে বলার সময় সাবধান, না হলে ব্যাংকের ব্যাপারে আপনি ঝামেলায় পড়তে পারেন। বন্ধুরা, সন্তানের পক্ষ থেকে চিন্তা থাকবে, মতবিরোধ হতে পারে। টাকা পয়সার ব্যাপারে কারো উপর বেশি ভরসা করবেন না, এটা আপনার জন্য ভালো হবে। দুষ্টু বন্ধুরা থাকতে পারে, আপনার সময় নষ্ট করতে পারে। আপনি যে পরিকল্পনা করবেন সেগুলোর ফলাফল বদলে যেতে পারে। কোনো কাজ করার চেষ্টা ব্যর্থ হতে পারে। পারিবারিক ঝামেলা থেকে দূরে থাকুন, নিজের কাজের উপর বেশি মনোযোগ দিন, এটা আপনার জন্য ভালো হবে। এরপর বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। হয়তো ভালো কোনো খবর পেতে পারেন যা আপনার মন ভালো করবে। প্রশ্ন থাকবে নতুন বাড়ি কেনার বা বিক্রয় সংক্রান্ত পরিকল্পনা হবে। বন্ধুরা, তোমরা তোমাদের সব সময় তোমাদের কাজেই ব্যয় করতে পারো এবং এতে ভালো ফল আসবে। বন্ধুরা, সেবা সংক্রান্ত প্রতিষ্ঠানে তোমাদের অবদান থাকবে, এইটাকে ফ্রিজ বলো। বন্ধুরা, যশে তোমাদের সময়গুলোতে তোমাদের সংস্কৃতিতে কিছু কমতি আসতে পারে। কেউ বাইরের লোক তোমাদের জন্য সমস্যা তৈরি করার চেষ্টা করবে, তাই অকারণে ঝামেলায় পড়ো না। তোমার কোনো পরিকল্পনা কাউকে প্রকাশ করো না, না হলে তোমার জন্য সমস্যা তৈরি হতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তোমার চারপাশের পৃথিবীকে উপেক্ষা করার কারণে তোমাকে একটু অসুবিধা হতে পারে, যার ফলে তোমাদের মধ্যে মানসিক কষ্ট হবে। দ্বিতীয়ত, এসব সমস্যা ঠিক করার চেষ্টা করো, না হলে এগুলো ভবিষ্যতে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। বৃষরাশির যুদ্ধে এই জায়গায় তোমার সময় যতটা সুযোগ পাবে, তোমার প্রচেষ্টায় কারো কাছের গুরুত্বপূর্ণ কাজ সফল হতে পারে, যা তোমাকেও আত্মিক শান্তি দেবে। ছাত্রদের পড়াশোনায় মনোযোগ বাড়বে আর তরুণরা তাদের লক্ষ্য অর্জনের জন্য উৎসাহী থাকবে। এরপর বন্ধুদের মধ্যে নেতিবাচকতা কম থাকবে।
প্রবৃত্তিময় মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন। যে কোনো কারণে তাদের সঙ্গে ঝগড়া এড়িয়ে চলুন, কারণ এই ধরনের মানুষদের সাথে আপনার মন খারাপ হতে পারে। তাদের স্বভাব একটু চিরচিরে, তাই এ ব্যাপারে সতর্ক থাকুন। বেদনাদায়ক খবরও আপনার মনের উপর প্রভাব ফেলতে পারে। এরপর আপনার জীবনে সময়ের সঙ্গে সঙ্গে ভালো পরিবর্তন আসবে এবং আপনার আধ্যাত্মিকতায় আগ্রহ বাড়বে। নিজের এবং অন্যদের বিশ্বাস বোঝা আপনার জন্য সহজ হবে। জীবনে উন্নতি দেখতে চাইলে অতীতের কষ্টগুলো ভুলে যেতে হবে।
যার জন্য যোগ্য ব্যক্তি দ্বারা পথনির্দেশনা পাওয়া যাবে, সেই দিন তোমার জন্য ভালো হবে। তোমার দিনগুলো এমন হবে যেখানে তোমার বন্ধুরা থাকবে, শিশুরা তাদের পড়াশোনা, পরীক্ষা এবং প্রতিযোগিতার দিকে পুরোপুরি মনোযোগ দিবে। বিবাহ এবং অর্থের ব্যাপারেও ভালো ফলাফল আসবে। কোনো শুভ খবর পেলে মনও খুশি থাকবে। ইতিবাচক চিন্তা করলে তোমার কর্মদক্ষতায় আরও উন্নতি হবে। এরপর তোমার বন্ধু বা সঙ্গীরা তোমার উন্নতিতে সাহায্য করবে। এটা তোমার জন্য ভালো সময় হবে। কোনো সাফল্য কাউকে না বললে হঠাৎ করে ঘরে অতিথি এসে যেতে পারে, যার ফলে পুরো দিনের রুটিন বিঘ্নিত হতে পারে এবং এটা একটা ঝামেলার কারণ হতে পারে। এর ফলে আপনার কাজেও বাধা আসতে পারে। ভুল বন্ধুত্বে আপনার সময় নষ্ট হতে পারে। নতুন কাজ শুরুতে অবশ্যই অগ্রগতি দেখা যাবে। কাজের মাধ্যমে আপনার নাম ও অর্থ দুটোই বাড়বে। যারা চাকরি করেন তাদের পদোন্নতির সম্ভাবনা আছে। সম্পর্কের ব্যাপারে আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। এই গোপাল পুত্রের জন্য সফলতা আসছে। আপনার কেরিয়ার নিয়ে কথা বললে বন্ধু, এই সময়টা বেশ ভালো যাবে। আয় বাড়ার সম্ভাবনা আছে। কাজের চাপ বেশি থাকতে পারে আর সময়ও দিতে হতে পারে। রাজ্যের সব দিক থেকে দেখলে আপনি ঠিক থাকবেন, তবে বন্ধু সমঝোতার মাধ্যমে চললে সুবিধা হবে। এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন। এই সময়টা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার জিও সিম থাকবে। কাজের অগ্রগতির পথে এগোবেন আর শ্বাস প্রশ্বাস সম্পর্কিত কাজ করতেও মনোযোগ দিতে হবে। রাতের বেলা বন্ধুদের নিয়ে অন্য কোনো প্রদেশে যাওয়া বা বিশ্বাস করা আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে এবং এতে আপনার মানহানি হতে পারে। বন্ধুদের সঙ্গে কোনো পুরনো বন্ধুর দেখা হবে এবং সামাজিক পরিবেশে নতুন কিছু পথও দেখতে পাবেন। চাকরিজীবীরা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জনে সক্ষম হবেন। গোপন কোনো ব্যাপারে আপনার জ্ঞান থাকবে যা আপনার ব্যবসার জন্য উপকারী হবে। ব্যবসায় প্রচার প্রসার করার প্রয়োজন হবে। সব ধরনের সমস্যার মধ্যেও আপনি আপনার কাজ সঠিকভাবে সফলভাবে করতে পারবেন। বন্ধুরা, উৎপাদন ক্ষমতা বাড়লেও অধীনস্থ কর্মীদের ওপর তোমার চাপ থাকবে। প্রান্তিক এলাকাগুলো থেকে তোমার জিও সিম থাকবে। ব্যবসার দৃষ্টিকোণ থেকে সময়টা ফলপ্রসূ হবে। সরকারি কাজও পুরোপুরি সফল হবে। যারা নতুন চাকরির জন্য আবেদন করছে তাদের চাকরি পাওয়ার সুযোগও থাকবে। কিন্তু এই সময়ে অন্য কারো পরামর্শে চলার বদলে নিজের যোগ্যতা আর প্রতিভা ব্যবহার করো। এটাই তোমার জন্য ভালো হবে, কারণ সাফল্যের সময় মানুষ তোমাকে ভুল পরামর্শও দিতে পারে। তাই খুব যত্ন নিয়ে চেষ্টা করো। খোলাখুলি কথা বললে বন্ধুদের বাচ্চাদের সমস্যাকে ঘিরে স্বামী স্ত্রীর মধ্যে কিছু টানাপোড়েন থাকবে। ভালো হবে যদি বাড়ির ছেলেদের সঙ্গে এই ব্যাপারে পরামর্শ করা হয়। এই ধরনের উপস্থিতিতে সমস্যা সমাধানের চেষ্টা করুন।
বন্ধুদের ব্যক্তিগত প্রেম সম্পর্ক নিয়ে সময় নষ্ট করবেন না, এটা আপনার জন্য ক্ষতিকর হবে। এই ব্যাপারে বুদ্ধিমত্তা দেখান, কারণ আপনার প্রেম জীবনকে সময় দেওয়াই ভালো। বন্ধুদের বাড়ির পরিবেশ খুশির মেজাজে থাকবে, দাম্পত্য জীবনে সুখ থাকবে। কিন্তু বন্ধুদের প্রেমের ব্যাপারে সতর্ক থাকুন, কোনো গোপন কথা উন্মোচিত হতে পারে যা আপনার বদনাম হতে পারে। এই সময়ে আপনার প্রেম জীবনে কিছু সমস্যা হতে পারে, বিশেষ করে দ্বিতীয় টেস্টে। পরিবারের সঙ্গে চলমান কোনো ব্যাপারে দূরত্ব তৈরি হতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, প্রেম এবং বাগদান সম্পর্কিত প্রস্তাব আসতে পারে। সবকিছু আপনার ওপর নির্ভর করবে। বন্ধুদের সঙ্গে সময় কাটাতে মজা হবে আর পরিবারের প্রয়োজনেও মনোযোগ দেবেন। স্বাস্থ্য নিয়ে কথা বললে নিজের যত্ন নিন, পেটের সমস্যা হতে পারে, তাই খাবার দাবারে সতর্ক থাকুন। সাবধানতা নেওয়া এবং নিয়মিত চেক করানো আপনার জন্য জরুরি হবে। অপরাধীদের হাত থেকে বাঁচতে এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিতে এটা দরকার। বন্ধুদের মধ্যে দাঁতের ব্যথা সমস্যা সৃষ্টি করতে পারে, পড়ে যাওয়া বা আঘাত লাগার মতো পরিস্থিতিও ঘটতে পারে। তাই এই সময় যন্ত্রপাতি, জিনিসপত্র বা মানুষের প্রশ্ন থেকে সাবধান থাকা ভালো। রাজেশ ব্যাসের বাড়ির কোনো বড় বয়সের ব্যক্তির স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা থাকবে। এই পরিস্থিতিতে বন্ধুদের সঠিক যত্ন নেওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা উচিত, এতে আপনার স্বাস্থ্য উন্নত হবে। এরপর মহিলাদের জন্য জোরের যত্নের ব্যাপারগুলো খেয়াল রাখা দরকার। এখানে হাঁটুর ব্যথার মতো সমস্যা থাকবে। মহিলারা তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে সতর্ক থাকুন।